আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই তো জেনে আছেন যে কিছুদিন পরেই বকর ঈদ আসতে চলেছে, আর বকর ঈদের সময় মুসলমানরা পশুদেরকে কুরবানি করতে চলেছেন। কিন্তু যেমনই বকর ঈদের সময় ঘনিয়ে আসে তখন কিছু বোকা মানুষ এটি বলতে শুরু করে দেয় যে মুসলমানরা বকর ঈদ কেন উদযাপন করে এবং কেন তারা নিষ্পাপ পশুদেরকে কুরবানি করে থাকে, এর পিছনে কি কারণ রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বকর ঈদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানাতে চলেছি, আর তার সাথে আমরা আপনাদেরকে এটিও জানাবো যে মুসলমানরা কেন বকর ঈদ উদযাপন করে থাকেন আর কেন এই দিনে পশুদেরকে কুরবানি করে থাকেন। সেজন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য একটি বিশেষ ভিডিও হতে চলেছে। আপনি হিন্দু হন অথবা মুসলিম, যাই হন না কেন, আপনি এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর দয়া করে এটিকে শেয়ার করে দেবেন, যাতে করে কুরবানি আসার আগে আগে এই ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। আমাদের মধ্য থেকে সমস্ত মানুষ এটি ভালো করে জেনে আছেন যে প্রতিটি উৎসব পালনের পিছনে কোনো না কোনো কারণ অথবা কোনো কাহিনী অবশ্যই থেকে থাকে, আর ঠিক সেভাবেই বকর ঈদ উদযাপন করা এবং কুরবানি করাও ইসলামের মধ্যে একটি বড় কাহিনী রয়েছে। আর মনে রাখবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দাদের সাথে মানে নিজের নবী এবং পয়গম্বরদের সাথে একেবারে অনেক বেশি মোহাব্বত রেখে থাকেন, আর সেই জন্য সময় সময়ে তাদেরকে পরীক্ষাও করে থাকেন। আর এমনইভাবে একবার হজরত ইব্রাহীম আলাইহিস সালামকেও পরীক্ষা করা হয়েছিল, আর তার কাহিনী কিছু এমন ছিল যে একদিন হজরত ইব্রাহীম আলাইহিস সালাম যখন নিজের ঘরের মধ্যে আরাম করছিলেন, মানে ঘুমিয়েছিলেন, তখন তিনি স্বপ্নের মধ্যে দেখতে পেলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে ইরশাদ করছেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিস যাকে তুমি একেবারে খুবই বেশি ভালোবাসো তাকে আমার রাস্তাতে কুরবানি করো। আর এটি সর্বসময় মনে রাখবেন, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় বান্দা মানে নবী ও রসুল আছেন তাদের স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। তো সেজন্য হজরত ইব্রাহীম আলাইহিস সালাম এই স্বপ্নটিকে সত্য মেনে নিলেন আর নিজের সবচেয়ে প্রিয় জিনিসকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি করার জন্য মনস্থির করে নিলেন। এখানে আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে সেই সময় হজরত ইব্রাহীম আলাইহিস সালামের কাছে প্রচুর পরিমাণে উট থেকে থাকত। তো সেজন্য সকাল হওয়ার সাথে সাথে আপনি তাদের মধ্য থেকে একশোটি উটকে কুরবানি করে দিলেন। কিন্তু আবার দ্বিতীয় রাতে যখন হজরত ইব্রাহীম আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন তখন আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে আওয়াজ আসতে লাগলো, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটিকে আমার পথে কুরবানি করো। তো সেজন্য হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার দ্বিতীয় দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তাতে দুইশোটি উটকে কুরবানি করে দিলেন।
কিন্তু তারপর তৃতীয় রাতে আবার যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের চোখ বন্ধ হয়ে গেল, তো সে আওয়াজ আবার আসতে লাগলো, মানে এ ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে পছন্দনীয় জিনিসকে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি করো। তো তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে লাগলেন যে আমার কাছে তো আমার সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে মূল্যবান জিনিস আমার পুত্র ইসমাইল রয়েছে। আপনি ভাবতে লাগলেন কোথাও এমনটি তো নয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার সন্তান ইসমাইলের কুরবানি চাইছেন, কেননা আমি তো সবচেয়ে বেশি আমার সন্তান ইসমাইলের সাথে মোহাব্বত রেখে থাকি, অথবা খালিকে হাকিকি মানে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে মোহাব্বত রেখে থাকি, এই দুইজনের সাথেই আমি বেশি মোহাব্বত রেখে থাকি, তাহলে কি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার সন্তানের কুরবানি চাইছেন? এখানে আপনাদেরকে জানিয়ে দিই যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুধুমাত্র একটি সন্তান ছিলেন, আর সেটিও আবার অনেক দোয়া ও মন্নত করার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে একেবারে খুবই বৃদ্ধ বয়সে দান করেছিলেন। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে পুত্র দান করেছিলেন তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স সতাশি বছর ছিল। তো এরই জন্য হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের পুত্র হজরত ইসমাঈল আলাইহিস সালামের সাথে একেবারে খুবই মোহাব্বত রেখে থাকতেন। কিন্তু যেমনই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার এই হুকুমটিকে শুনলেন, তখন আপনি এটি মনস্থির করে নিলেন যে তিনি সবচেয়ে যার সাথে মোহাব্বত রাখেন মানে নিজের পুত্র ইসমাইল, তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি করে দেবেন। তো তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বিবি হজরত হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, এ হাজিরা, আমার পুত্র ইসমাইলকে গোসল করিয়ে দাও, নতুন কাপড় পরিয়ে দাও এবং সুগন্ধি লাগিয়ে দাও এবং তাকে একেবারে বরের মতো করে সাজিয়ে দাও, কেননা আজকে আমি আমার এক বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে যাব। তো এমনটিকে শোনার পর হজরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারে খুশি হয়ে গেলেন আর খুশি খুশি নিজের সন্তান হজরত ইসমাইল আলাইহিস সালামকে একেবারে খুবই সুন্দর করে সাজিয়ে দিলেন। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজের পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে ফিলিস্তিন থেকে মক্কা শরীফের দিকে যেতে লাগলেন, তো সে সময় একজন শয়তান বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে হাজির হয়ে গেল আর হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলো, এ হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী তোমার পুত্র ইসমাইলকে কোথায় নিয়ে যাচ্ছেন? এ হাজেরা শুনো, তোমার স্বামী তোমার পুত্রকে কোথাও কোনো বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছেন না, বরং তোমার প্রিয় পুত্র ইসমাইলকে তার বাবা কুরবানি মানে জবাই করতে নিয়ে যাচ্ছে। শীঘ্রই যাও আর নিজের সন্তানকে বাঁচিয়ে নাও। তো এমনটিকে শোনার পর হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আমি আমার স্বামী হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে একেবারে খুবই ভালো করে জানি, আর একজন বাবা নিজের সন্তানকে আবার মারবেনই কেন? তো শয়তান বলতে লাগলো যে তোমার স্বামী একটি স্বপ্ন দেখেছেন, আর সেই স্বপ্নের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের প্রিয় পুত্র ইসমাইলের কুরবানি চেয়েছেন, সেজন্য হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন।
তো শয়তানের মুখে এমন কথা শোনার পর হজরত হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্বের সাথে বলতে লাগলেন, শয়তান, তোমার উপর লানত বর্ষিত হোক। যদি আমার সন্তান আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি হতে যাচ্ছে, তাহলে আমার জন্য এর চেয়ে বড় খুশির কথা আর কি হতে পারে? এটি তো আমার একটাই সন্তান ছিল, যদি আমার কাছে হাজার ইসমাইল থাকতো তাহলে আমি খুশি খুশি তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি হওয়ার জন্য পাঠিয়ে দিতাম। সুবহানাল্লাহ। তারপর এমনটিকে শুনে শয়তান হজরত ইসমাঈল আলাইহিস সালামের কাছে গেল আর গিয়ে বলতে লাগলো, এ ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তোমার বাবা তোমাকে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছেন না, বরং সে তোমাকে জবাই করতে নিয়ে যাচ্ছেন। সে তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। হজরত ইসমাঈল আলাইহিস সালাম বলতে লাগলেন, যদি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবান হয়ে যাই তাহলে আমার চেয়ে বড় সৌভাগ্যবান আর কে হতে পারে? হজরত ইসমাঈল আলাইহিস সালামের মুখে এমন কথাকে শুনে শয়তান তখন একেবারে নিরাশ হয়ে গেল। আর তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে পৌঁছে গেল আর বলতে লাগলো, এ ইব্রাহিম, কেন তুমি তোমার প্রিয় পুত্রকে কুরবানি করতে নিয়ে যাচ্ছ? আর এর উপর কি তোমার একেবারে পূর্ণ বিশ্বাস আছে যে তোমার সমস্ত কুরবানি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কবুল হবে? তোমার কুরবানি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে নাও তো কবুল হতে পারে। আর একটি কথা, যখন তুমি তোমার সন্তানকে কুরবানি করে দেবে তো বৃদ্ধ বয়সে তোমার সেবা যত্ন কে করবে? তোমার দেখাশোনা কে করবে? তো এমনটিকে শোনার পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছু পাথরকে উঠালেন আর শয়তান মারদুদকে মারতে লাগলেন। তো এমনটিকে দেখে শয়তান তখন সেখান থেকে পালাতে লাগলো। আর হজের সময় এই তিনটি জামরাতের উপর যে পাথর নিক্ষেপ করা হয়ে থাকে সেটি এই কারণেই যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এখানে শয়তানকে পাথর নিক্ষেপ করেছিলেন, এরই জন্য এটিকে সুন্নতে ইব্রাহিমই বলা হয়ে থাকে। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্র ইসমাইলকে সাথে নিয়ে সেখান থেকে চলে গেলেন। আর কিছু দূর যাওয়ার পর নিজের সন্তানকে বলতে লাগলেন, এ ইসমাইল, তুমি কি জানো আমি তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবানি করতে নিয়ে যাচ্ছি? তো এমনটিকে শুনে হজরত ইসমাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, বাবা, এর থেকে ভালো আমার জন্য আর কি হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার একজন নবী আমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। কিন্তু বাবা, আমার একটি অনুরোধ, আপনি যখন আমার গলা কাটতে লাগবেন তখন আপনি সেটিকে দেখে সহ্য করতে পারবেন না। সেজন্য প্রথমে আপনি আমার হাত এবং পাগুলিকে ভালো করে বেঁধে দেবেন। আর আমি চাই যে আপনিও নিজের চোখের মধ্যে কাপড় বেঁধে নেবেন, যাতে করে আপনি যখন আমার গলার মধ্যে ছুরি চালাবেন সে সময় আপনি যেন আমার উপর করুণা অনুভব না করে থাকেন। বাস, তারপর আবার কি ছিল, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের প্রাণের চেয়ে প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামের হাত পাগুলিকে বেঁধে দিলেন আর তার সাথে সাথে নিজের চোখের মধ্যেও কাপড় বেঁধে নিলেন। আর তারপর হাতের মধ্যে একটি ছুরি নিয়ে আসমানের দিকে দেখলেন আর বলতে লাগলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি যদি আমাকে হাজার ইসমাইল দান করে থাকতেন তো আমি খুশি খুশি সেই সমস্ত ইসমাইলকে তোমার রাস্তাতে কুরবানি করে দিতাম। সুবহানাল্লাহ।
তো এমনটিকে বলার পর সেই ছুরি হজরত ইসমাঈল আলাইহিস সালামের গলার উপর চালাতে লাগলেন। তো ইতিমধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হজরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, এ জিবরাইল, শীঘ্রই তুমি জান্নাতের মধ্যে যাও আর জান্নাত থেকে একটি পশু নিয়ে জমিনের উপর যাও আর ইসমাইলকে সেখান থেকে সরিয়ে দিয়ে তার জায়গাতে এই পশুকে রেখে দাও, কেননা আমার খলিল ইব্রাহিম পরীক্ষার মধ্যে সফল হয়ে গেছেন। তারপর যেমনই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম গলার ওপর ছুরি চালিয়েছেন, তো সাথে সাথে গলা থেকে রক্ত প্রবাহিত হতে লাগলো। তারপর যেমনই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখ থেকে কাপড় সরিয়েছেন, তো দেখতে পেলেন যে তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম একেবারে সুরক্ষিত দাঁড়িয়ে আছেন আর জমিনের উপর একটি দুম্বা জবাই করা পড়ে রয়েছে। তারপর এমনটিকে দেখে হজরত ইসমাঈল আলাইহিস সালাম এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। আর ইতিমধ্যে গায়েব থেকে একটি আওয়াজ আসতে লাগলো, এই ইব্রাহিম, তোমার এই কুরবানিকে কিয়ামত পর্যন্ত মনে রাখা হবে আর প্রত্যেক বৎসর ইমানদার গণেরা তোমার এই সুন্নতের উপর আমল করবেন আর প্রত্যেক বৎসর আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে কুরবানী করবেন। তো সেই সময় থেকেই বকর ঈদ উপলক্ষে কুরবানির প্রক্রিয়া শুরু হয়ে যায় আর ঈদুল ফিতরের দুই মাস দশ দিন পর বকর ঈদ উদযাপন করা হয়। আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতো দেশে এই উৎসবটিকে তিন দিন পর্যন্ত পালন করা হয়, কিন্তু গলফ দেশগুলিতে এই উৎসবটি সাত দিন পর্যন্ত পালিত হয়, যার মধ্যে দুম্বা, ছাগল, গরু এবং হালাল পশুদেরকে কুরবানী করা হয়ে থাকে। আর মনে রাখবেন, কুরবানির গোশতকে তিন ভাগে বিভক্ত করা হয়ে থাকে। একটি ভাগ গরিব এবং মিসকিনদেরকে দেওয়া হয়, দ্বিতীয়টি নিজের আত্মীয় স্বজনদেরকে দেওয়া হয়, আর তৃতীয় ভাগটিকে নিজের ঘরের মধ্যে রেখে দেওয়া হয়ে থাকে। আর এটি হচ্ছে মুস্তাহাব, মানে ভালো তারিকা। তো এটি ছিল আমাদের আজকের এই ভিডিও, যেখানে আমরা জানতে পারলাম যে মুসলমানরা কেন কুরবানি করে থাকেন। তো আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।